আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি bismillah tower চারতলা থেকে Insaf Enterprise থেকে, ঠিক আছে। ওনাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার Insaf Enterprise. আমি গত সপ্তাহে এসে ঘুরে গেলাম, কিন্তু ভাইদের দোকানে পাইনি, ওনাদের সব বন্ধ ছিল শনিবারে। তো আজকে ওনাদের শপটা খোলা হয়েছে, তাই আমি আজকে আসলাম আপনাদের জন্য কিছু নতুন কালেকশন নিয়ে। ফ্লাওয়ার আপনার ফুলদানি সিরামিকের মধ্যে নতুন অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন এ দেখেন। আপনারা যারা অফিসে অথবা বাসায় রাখার জন্য সুন্দর সুন্দর শোপিস আছে আপনার, তারপর আপনার ফুলের দিয়ে বানানো অনেক আইটেম, অনেক সুন্দর সুন্দর এখানে আপনারা শোপিস থেকে নিয়ে ফুলদানি আপনারা A to Z collection পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রবার্ট, এটা আপনার লং লাস্টিং করবে, ঠিক আছে। অনেকেই ফ্লাওয়ারগুলো থাকে আপনারা কম দামের মধ্যে, যেগুলো পাতলা থাকে ওটা লং লাস্টিং করে না, কিন্তু ভাইয়াদের এখানে আপনারা রবার্ট, এটা আচ্ছা একটা ভাই রবার্ট থাকে না, রবার্টের মতো কোনগুলো?
ওইটি রাবারের, ওই ভিতরে সবই রাবার।
আচ্ছা, এইখানে ভেতরে যা দেখতে পাচ্ছেন আপনারা এগুলো হচ্ছে সব রবার্ট ফ্লাওয়ার, ঠিক আছে। এটা আপনারা ভিজা কাপড় নিয়ে আপনারা মুছে দিলেও এটা।
চার্জে লাগা, চার্জ করলাম নাইকা, আমি
চার্জে লাগে জামা
হ্যাঁ,
দেখতাছি কি বিছনা যেই আছে লাইনে
আমি 20% থাকতে আপনি দিচ্ছেন।
তাহলে ওইটাই চার্জে লাগা বেশি না কি সরাই রে
আর এটা আমার।
আচ্ছা, সামনে আরো আছে ফুলদানি,
থাকলে আমি কইতে পারি চার্জে লাগা।
ভাইরা নিজস্ব তৈরি করে থাকেন। আর এখানে যত আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি হাতে বানানো না ভাইয়া, নাকি আপনারা বাইরে থেকে চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে?
সব চায়না থেকে ইম্পোর্ট।
সব চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা এখানে, ঠিক আছে। ভাইয়ারা যেহেতু হোলসেল করে থাকেন, কেউ আবার খুচরা নেওয়ার জন্য এক পিস দুই পিস নেওয়ার জন্য ভাইয়াদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে। আর যদি কারো যদি প্রয়োজন হয় তাহলে ভাইয়াদের দোকানে এসে পছন্দ করে নিতে পারবেন, কিন্তু ফোন দিয়ে ডিস্টার্ব করাটা কিন্তু ঠিক না, কারণ সবারই একটা সময়ের মূল্য থাকে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি, যদি আপনাদের যদি পছন্দ আসে অথবা ব্যবসায়ী ভাইরা যদি আপনারা মনে করেন যে না এখান থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন, আপনাদের একটা দোকান দিতে পারবেন, তারপর আপনারা এখান থেকে নিয়ে একটা ব্যবসার প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবেন, ঠিক আছে। ভাইদের এখানে অনেক রকম ফ্লাওয়ার থেকে নিয়ে ফুলদানি, সুন্দর সুন্দর গাছ, তারপর আপনারা দেখতে পারছেন কত কিছু আছে, ঠিক আছে। আমার বলার কিছু নাই এখানে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম ভাইদের শপে আজকে এসে, ঠিক আছে। তাহলে আপনারা দেখলে যদি কারো যদি মনে করেন, আপনারা মনে করেন যে হ্যাঁ প্রয়োজনীয় ভিডিও, তাহলে আপনারা এটা শেয়ার করে রেখে দেবেন আপনাদের টাইম লাইনে, ঠিক আছে। আজকের জন্য এতটুকুই। আমি কাছে থেকে কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা ফুলের গাছ, ঠিক আছে। তাহলে ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার Insaf Enterprise, Insaf Enterprise, দোকান নং হচ্ছে আপনার, ভাইয়াদের দোকান নাম্বার কত? 34-35 না? হ্যাঁ, ভাইয়াদের সব দোকান তাহলে।